শাকিল ভাই, এত সুন্দর সুন্দর কিসের হাড়ি এগুলো?
বাংলাদেশের স্বনামধন্য যে ব্র্যান্ড আছে স্টিলের জগতে কাইসাভিলা, তো কাইসাভিলা আজকে ভাইরাল যতগুলো মডেল আছে, প্রোডাক্ট রানিং প্রোডাক্ট যেটাকে বলে, এটা নিয়ে আসছি।
হুম, আচ্ছা,
যেটা হলো আপনার ছেষট্টি আঠারো নাইন লেয়ার রোজ গোলাপ ডাকনা।
নাইন লেয়ার। আচ্ছা আচ্ছা, রোজ গোল্ড ডাকনা।
বিশ্বের সবচেয়ে পপুলার যে সেটটা বেশি চলে স্টিলের জগতে সেটা হলো কাইসাভিলা।
হুম, কাইসাভিলা।
এবং এই মডেলটা এটা আছে।
আচ্ছা,
তারপর আছে অ্যাপেল মডেল, মিটার লাগানো, যেটা হলো মিটার হিট টেম্পার।
অ্যাপেল মডেলের। হুম হুম, মানে হিট টেম্পারেচারটা শো করবে।
আজকে এখানে তিনটা চারটা রকমের সেট রাখছি, সবগুলো ভাইরাল। তো এটা হলো বারো পিসের সেট, ছয়টা হাঁড়ি ছয়টা ডাকনা, অ্যাপেল মডেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে অ্যাপেল মডেলের, বা অনেকে টমেটো মডেলও বলে থাকেন।
এটা আছে সিক্স মডেল বা অ্যাপেল বা পাতিলা মডেল। এটা আছে এইট পিসের মডেল।
আচ্ছা আচ্ছা, এটা এইট পিসের।
আর এটা আছে একটা, এটাও কিন্তু কেতলি সহ, এটা কিন্তু কেতলি সহ হলো আপনার বারো পিসের সেট।
আচ্ছা আচ্ছা, বারো পিসের সেট আছে।
এটাও একটা আছে অ্যাপেলের, এটা হলো এইটা আর এটার মধ্যে ডিফারেন্সটা যার শুধু কি জানেন, এটা হলো আপনার মিটারটা হলো এরকম মিটার লাগানো, আর এটা হলো এরকম নব ডাকনা,
হুম, মিটার ডাকনা, নর্মাল ডাকনা, অর্ধেক স্টিল অর্ধেক হচ্ছে গ্লাস,
অর্ধেক স্টিল একটা। হ্যাঁ, আবার এখানে আরেকটা ডিফারেন্স হলো কি, এটা গোল্ডেন কালার, এটা হলো steel colour.
Steel colour,
তো এটার মধ্যে কিন্তু গোল্ডেনও হয় স্টিল হয়, এটার মধ্যেও কিন্তু স্টিল হয় গোল্ডেন হয়।
steel গোল্ডেনও হয়।
সাইজ কিন্তু সবই একই। যার শুধু আপনাকে একটা সেট নামায় আমি দেখাইতেছি মাপটা বোঝানোর জন্য।
আচ্ছা, দামও তো সব এমই একই একই প্রাইস হবে।
প্রাইস আজকে একই দিব, দাম একটু ডিফারেন্স এই মিটারগুলোটা, তবু আজকে আমি একটু বেশি হয়, কিন্তু আজকে অফার চলতেছে, এটা দুই মাসের অফার থাকবে।
আচ্ছা, মিটারের কারণে হয়তো দামটা একটু আপ ডাউন হতে পারে। দুই মাসের।
তো এটা একটা থাকবে, আমি একটু নিচে নামায় দেখাবো। এটা একটা মিল পেন থাকবে, এটা ষোলো সেন্টিমিটার।
আচ্ছা, একটা একটা করে নিচে নামায় দেখাই কি কি থাকবে। হ্যাঁ,
পৃথিবী যত রকম চুলা আছে কাইসাভিলা প্রতিটা মালই একই গ্যারান্টি হয় তিরিশ বছর।
আচ্ছা আচ্ছা,
পৃথিবী সব ধরনের চুলা ইউজ করতে পারবেন। তলাটা থাকে মোটা, খাবার পুরা লাগে না, এবং খাবার কিছুক্ষণ গরম থাকে।
এই যে দেখেন। হুম, রাইট,
হ্যাঁ, আর এটা মানুষের টেবিলে সার্ভ করতে পারবেন। কাইসাভিলা মানুষের কিনে অনেক ফেভারেট, অনেক কাজে ইউজ করা যায়।
অনেক সুন্দর। হুম, ফুড গ্রেড।
হ্যাঁ, ফুড গ্রেড পাতিলগুলো লাইফ যুগ যুগ ইউজ করা যায়।
আচ্ছা,
তার সাথে আপনার কোন মডেলটা আপনি ইউজ করতে মজা লাগবে বা কোনটা আপনার কাছে আনকমন মনে হয় বা কোনটা আপনার কাছে পাবেন নিতে পারবেন।
যেটাই পছন্দ হোক সেটাই নিতে পারবে।
দাম আজকে বলে দিব। তো এটা একটা milkpan বলি আমরা, এটা থাকবে একটা।
আচ্ছা, milkpan পুরো সেটটা নিয়ে নেন, আমরা এক এক করে নামায় দেখাই।
হ্যাঁ, এই যে এখানে দেখেন, তারপরে দেখেন এটা আপনার টেবিলে কিন্তু সার্ভ ভাতের পাতিলের মতো দেখতে।
হ্যাঁ, পুরো টাওয়ারটা নিয়ে নেন, দেখেন একটা টাওয়ার। হুম,
এটা একটা হলো আপনার সেম সাইজের ষোলো সেন্টিমিটার ক্যাসারোল।
ক্যাসারোল থাকবে ছোট সাইজের,
এই একটা থাকবে হলো আপনার আট, হ্যাঁ আঠারো সেন্টিমিটার।
আর একটা সাইজের, এটা কি সাইজের? এটা আঠারো সেন্টিমিটার ক্যাসারোল।
হ্যাঁ, এটা একটা বিশ সেন্টিমিটার।
দেখেন ক্যাসারোলই পাচ্ছেন হচ্ছে চারটা।
এই একটা হলো frypan পাবেন হলো চব্বিশ centimetre, যেটা আপনার কোটিং করা, টেফলন কোটিং করে অল্প তেলে রান্না করতে পারেন, কড়াইয়ের কাজও করতে পারেন, কারণ গর্ত এটা, ঠিক আছে।
Fry pan, non stick fry pan যেটা দেখেন। হুম হুম, রাইট রাইট,
পৃথিবীর সব ধরনের চুলা ইউজ করতে পারেন, তিরিশ বছর গ্যারান্টি পাবেন। এটা আবার ডিজাইন বাই সুইজারল্যান্ড, প্রত্যেকটা মালে লেখা থাকবে এটা।
একদম খোদাই করে লেখা আছে।
হ্যাঁ, তো এটা একটা থাকবে।
রাইট রাইট, ওকে।
তারপর থাকবে কি চব্বিশ সেন্টিমিটার।
আরেকটা ক্যাসারোল, এই হচ্ছে।
এখানে যদি ভাত পাকান দেড় কেজি, মাংস সাড়ে তিন থেকে চার কেজি।
আচ্ছা, চার, এই যে দেখেন।
এখানে এক কেজি ভাত, দুই আড়াই কেজি মাংস। এটা হাফ কেজি ভাত, দেড় কেজি মাংস। এটা আড়াইশো গ্রাম ভাত, এক কেজি মাংস।
হুম, এক কেজি মাংস চা কফি করার জন্য।
এটা চা কফি টফি করলেন, এটা frypan করেন।
দেখেন মানে এটা এই সেটটাতে পাইলাম আমরা হচ্ছে চারটা ক্যাসারোল, একটা milkpan, একটা হচ্ছে frypan.
কাইসা
মানে হচ্ছে আমাদের সংসারে টুকিটাকি দৈনন্দিন কাজে যে সেটগুলো লাগে সব ধরনের আইটেম কিন্তু এটাতে আছে, ঠিক আছে?
একটা সেট কিনলে আলাদা করে আর কিছু কিনতে হবে না সংসারে।
আলাদা কিছু কিনতে হবে না। ওকে,
আর যার শুধু কি জানেন, যতগুলো সেট আছে বারো পিস, সব ক্যাপাসিটি এই সাইজেরই, এই সাইজেরই।
সবগুলো এই সাইজেরই।
যার শুধু মডেলের নামটা ভিন্ন, গোল্ডেনটার একটা নাম্বার, সিলভারটা একটা নাম্বার, product Company একটাই।
আচ্ছা আচ্ছা, সিলভারটা একটা number, model number. আচ্ছা আচ্ছা
আর প্রতিটা মালে তিরিশ বছর রিপ্লেস গ্যারান্টি, জং ধরলে ফেরেন, আর যে কোনো জুলাই ইউজ করতে পারবেন।
আচ্ছা, ওকে,
এটা মানুষের শরীরের ভালোর জন্য ফুড গ্রেড পাতিল।
রাইট।
এইসব পাতিলগুলা কখনো মানে শরীরের ক্ষতি করে না। দেখেন ওটা হলো স্টিল কালার, এটা হলো গোল্ডেন হাতল।
হুম, গোল্ডেন হাতল,
যার শুধু এটাই মিটারের মধ্যে কোনটা নেবেন বলবেন যে আমি বারো পিস কোনটা চাই, গোল্ডেন মিটার। আমি একটু মডেলটা সহজ করে দিই আপনাদেরকে, একটু দয়া করে আমার কাছে এখানে একটু খেয়াল করেন ভাইয়া।
হুম,
এখানে দেখেন আমি কাইসা বিলার এই যে এটা একটা রাখছি কেতলি সহ, এটা কেতলির ডাকনাও কিন্তু একটা পিস, এটা আমি একটু দেখাবো।
কেটলি সহ, হুম
এটা দেখেন একটা, এটা যেমন আমি এখানে সাজাইছি একটা যে ডিসপ্লে করছি, এটা গোল্ডেন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এটা, ওকে,
হ্যাঁ, এটা হলো গোল্ডেন। এটা ক্যাপাসিটি যেখানে লেখা আছে প্রতিটা এই যে চব্বিশ, চব্বিশ ফাইভ এন্ড বিশ, আঠারো, ষোলো, ষোলো, কত লিটার তাও লেখা থাকবে।
হুম, মাপ লেখা আছে, হুম,
এই যে model number K B double six two eight.
আচ্ছা, ছেষট্টি বাই বিরাশি,
আমি দাম বলে দিই, সহজ করে দিই, ভেজালে যাতে না পড়ে কেউ। এটা একটা মডেল বিরাশি বলি আমরা, আর এটা হলো একটা তিরাশি।
আচ্ছা আচ্ছা, ছেষট্টি বিরাশি, এটা হচ্ছে ছেষট্টি তিরাশি,
স্টিল কালারটা হলো তিরাশি, গোল্ডেনটা হলো বিরাশি, এরকম এক নাম্বার ডিফারেন্স।
হুম,
দাম থাকবে অফারের দাম সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
এই মিটারওয়ালাটাও নিলে সাত হাজার পাঁচশো। এটা গোল্ডেনটা নিলে আপনি এটা হলো চৌরাশি আর পঁচাশি, double six eight four K B double six eight four eight five.
আচ্ছা, মিটারটা যেটা আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
Golden নিলে এইট ফোর, সিলভার মানে স্টিল কালার নিলে ফাইভ, দাম সাত হাজার পাঁচশো।
আচ্ছা, ওকে, সাত হাজার পাঁচশো।
আচ্ছা এটা দেখেন, এটার মধ্যে আচ্ছা এটা এটা এটার দাম থাকবে, এটাই দেখেন ক্যাপাসিটি যেখানে লেখা আছে চব্বিশ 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 সব একই।
তারপরে যে ছেষট্টি আর এটা এটা কত? হুম, সবগুলাই ক্যাপাসিটি সাইজে লেখা আছে দেখেন।
আর যে দুইটা হলে আঠারো সেন্টিমিটার থাকে, ষোলো সেন্টিমিটার, আঠারো বিশ চব্বিশ সব লেখা আছে এখানে, দুইটা থেকে ষোলো।
হুম, রাইট,
আমি দেখাই দিব এটা, এটা একটা কিউট মডেল আমি দেখাচ্ছি এখন।
হুম,
এখানে দেখেন এটার বেলায় দেখেন, এটা হলো মডেল নাম্বার হলো আপনার চারটা সিক্স, এই যে দেখেন চারটা সিক্স।
আচ্ছা আচ্ছা, চারটা সিক্স, ছেষট্টি ছেষট্টি, ওকে, হুম,
হ্যাঁ হ্যাঁ কেবি ছেষট্টি ছেষট্টি। এটা হলো কেতলি সহ, কেতলি ডাকনা কিন্তু একটা পিস, আপনি বলতে এক দুই তিন চার পাঁচ, এটাও একটা ডাকনা আছে, ওই ডাকনা সহ পিস, মানে ছয়টা হাঁড়ি ছয়টা পাত্র।
আচ্ছা, ডাকনা সব পিস ধরে, আচ্ছা আচ্ছা
এই সেম জিনিসটাই, এই সেম জিনিসটাই আবার আছে কি, এই কেতলিটা বাদ দিয়ে এরকম একটা suspan. আমি যা শুধু একটু বুঝাই দিই আপনাদেরকে, এখানে দেখবেন তাহলে সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা,
এটার সুবিধাটা কি জানেন, এটার সুবিধা হইলো এখানে একটা কেতলি আছে, হুইসেল কেতলি, হুইসেল দিবে না চা হইলে, এটা ডাকনা আছে।
আনকমন একটা কেটলি, হুইসেল কেটলি, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এটা হলো একটা কেতলি পাবেন। আর একটা জিনিস হলো, এটা হলো হাতলগুলো আর ফিক্সড মোটা ভাই, এটাও সাত হাজার পাঁচশো টাকা এই সেটটার দামও থাকবে, ধরতে আরাম, এই দুইটা থাকবে।
আচ্ছা আচ্ছা, মোটা,
হ্যাঁ এটা থাকবে কি, এই একটা suspan থাকবে, এটা থাকবে আরেকটা বড় suspan, এটা হলো বিশ suspan.
হুম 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 হুম, বিশ
হ্যাঁ আর এটারও থাকবে একটা এরকম একটা frypan চব্বিশ, এটারও থাকবে
frypan থাকবে, হুম,
এটা থাকবে এই একটা suspan. এটা কি জানেন, স্যুপ পট বলে অনেকে, গর্ত বেশি, অন্য suspan গুলো যেরকম তার চেয়ে এটা গর্ত আর দুই ইঞ্চি বড়, দুই ইঞ্চি বড়।
সুপ পট। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, দুই ইঞ্চি বড় হবে এটা, রাইট।
হ্যাঁ, kaisa illa প্রতিটা মালে লেখা থাকবে। হ্যাঁ, kaisa illa প্রতিটা মালে লেখা থাকবে।
আর এই যে মডেলটা হচ্ছে এই যে এটা double six double six model এটা, হ্যাঁ ওকে।
হুম, এখানে দেখেন আমি একটু নিচে নামায় দেখেন অনেক গর্ত, দুই কেজি চালের ভাত হবে, মাংস হবে পাঁচ কেজি।
এটাতে যে ভাত রান্না করে কতটুকু হবে শাকিল ভাই?
এটা সবচেয়ে বড় প্রতিটা ইতে।
আচ্ছা আচ্ছা, এই সেটটা একটু নামায় দেখান দর্শকদের।
এটা দেখেন সবচেয়ে বিগ সাইজ, উঁচার দিকে আর কি গর্ত।
হুম হুম, ও চারদিকে মানে হাইটে বেশি।
সেন্টিমিটার মাপ একই, মুখের মাপ একই, শুধু সাইজটা হলো উঁচার দিকে বড়।
হুম, ও চারদিকে বড় একটু দিছে।
দেখেন এই সেটটা যে ব্যক্তি নিবে তার সংসারে আমি মনে করি আলাদা আর কোনো suspan লাগবে না।
হ্যাঁ, এই যে আরেকটা, অন্য কোনো হাঁড়ি পাতিলের প্রয়োজন হবে না, একটাতে সব পেয়ে যাচ্ছেন এবং কুক এন্ড সার্ভ দুই ধরনের কাজই করতে পারবেন।
কেতলি এটা ভাই, এটা হলো সিক্স পিসের সেট, ডাবল, এটা হলো চারটা সিক্স, ছেষট্টি ছেষট্টি মডেল।
দেখেন মেন তো, হ্যাঁ ছেষট্টি ছেষট্টি মডেল।
এটার মধ্যে আরেকটা মডেল আছে, শুধু কেতলি বাদ দিয়ে এরকম ছোট সাইজের একটা,
হুম, একটা একটা suspan থাকবে নাকি ক্যাসারল থাকবে?
ধরেন এরকম ছোট সাইজের এই স্টাইলে আরেকটা suspan পাবেন, দাম একই সাত হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, চাইলে কেটলি দিয়ে নিতে পারেন, কেটলি ছাড়াও কিন্তু নিতে পারেন আপনারা, ঠিক আছে।
এই যে বক্সটা খেয়াল করেন, এই যে দেখেন, এই যে বক্স এটা, হ্যাঁ আচ্ছা পাবেন, একই দাম থাকবে ছেষট্টি ছেষট্টি মডেল, এটা একদম বারো পিসের সেট মাত্র সাত হাজার পাঁচশো।
আচ্ছা, কেটলির পরিবর্তে একটা suspan পাবেন। আচ্ছা ঠিক আছে। হুম হুম, ছেষট্টি ছেষট্টি মডেল। হুম, সাত হাজার পাঁচশো। ওকে।
ভাই এখানে যে আপনি বললেন এটা দেখাইতে আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, আমাদের ভিডিওটা হয়তো অনেকে দূরের থেকে দেখতেছেন।
হুম,
এখানে দেখেন আমি আরেকটা সেট রাখছি, এটা হলো আপনার
ক্যাসারোল সেটটা দেখেন, সিক্স পিসের।
ক্যাসারোল সেট, অ্যাপেলের সিক্স পিস, তিনটা আরে চিন্তা অনেক আছে এত বড় সেট লাগবে না, অল্প দিলে। এটা কিন্তু মিটার লাগানো, মিটার সহ, এটা মিটার ছাড়াও আছে, এই যে আমি দেখাচ্ছি এটাই বলতেছি আপনাকে।
আচ্ছা, এটা মিটার, মিটার সহ, মিটার ছাড়া পাওয়া যায় না এটা? মিটার ছাড়াও আছে। হুম হুম,
এটা মিটার সহটা হলো পাঁচ হাজার টাকা, মিটার ছাড়া যেটা এটা সেট ওটা আবার একটু কম আছে সিক্স পিসের, এটা হলো তিনটা।
আচ্ছা, সিক্স পিসের সেট। আচ্ছা, এই যে দেখেন বেলি, বেলি শেপের হাড়ির যেটা আছে, হ্যাঁ এটা হচ্ছে double six double five model.
এই যে এখানে দেখেন এটার মডেলটা, এটা double six double five, double six double five. আচ্ছা, আর এটার মধ্যে নফ আরেকটা আছে, এই যে এই নফের, এই এই যে এই যে এই এইরকম নফের, জাস্ট এই যে এই যে সেম জিনিসটাই দেখেন, এই সেম জিনিসটা এরকম হবে।
Okay, আচ্ছা আচ্ছা, এরকম নব হবে। হুম হুম, এই যে দেখেন, চাইলে
এটা আপনি এই ডাক্তারটা নেবেন না এই ডাক্তারটা নেবেন একটু বলবেন যে এটা গোল্ড নব, এটা গোল্ডেন কালার আছে, স্টিল কালার আছে, এটা যেমন গোল্ডেন আছে স্টিলও আছে, দুইটাই আছে।
একটু স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। হুম হুম, স্টিল কালার আছে, স্টিলও আছে। হ্যাঁ,
দাম এই নব মিটার লাগানো নব যেটা, এটা দাম থাকবে অফার দাম পাঁচ হাজার, আর যেটা মিটার ছাড়া দিবেন এটার দাম থাকবে মাত্র চার হাজার পাঁচশো।
পাঁচ হাজার টাকা, চার হাজার পাঁচশো।
এটার মডেলটা এখানে দেখেন ডাবল সিক্স ডাবল ফাইভ, লিটারটা এখানে লেখা থাকবে ষোলো সেন্টিমিটার, বিশ সেন্টিমিটার, চব্বিশ সেন্টিমিটার, একটা ষোলো, একটা বিশ, একটা চব্বিশ।
এই যে ডাবল সিক্স। হুম, আচ্ছা, তার আচ্ছা তারপরে দেখ,
দেড় কেজি চালের ভাত, এক কেজি চালের ভাত, আড়াইশো গ্রাম চালের ভাত রান্না করতে পারবেন।
হুম হুম হুম, ওকে,
এই সেটটা গোল্ডেন বা স্টিল কালার দুইটা কালারই হয়, দাম একই পাঁচ হাজার মিটার লাগানোটা।
দুইটা কালার হয়। আচ্ছা,
এটারও গোল্ডেন হয়, স্টিল হয়, দুইটাই হয়।
হুম,
এগুলো কিন্তু টেবিলে সার্ভ করতে পারবেন, এগুলো পুরা লাগে না খাবার, তলাটা মোটা থাকে।
এ তো বেলি শেপের হাড়ি এগুলা।
কাইসা বিলে মানুষের কিনে কিসের জন্য, পুরা লাগে না, ফুড গ্রেড, অল্প তেলে রান্না করা যায়, তিরিশ বছর গ্যারান্টি পাওয়া যায়,
আবার মজার বিষয় হচ্ছে সব ধরনের চুলায় চলে।
সব চুলায় চলবে, পুরা লাগে না, কারণ তলাটা অনেক মোটা থাকে, খাবারটা ডাইকে রাখলে অনেকক্ষণ গরমও থাকে।
হুম,
এই জন্য কাইসা বিলে স্টিল পাতিল মানুষের পছন্দ বেশি।
আচ্ছা, তারপরে শাকিল ভাই দেখবো হচ্ছে যে সামনে কুরবানি, বেশি বেশি করে মাংস রান্নার যে আরেকটা সেট আছে, দেখেন ক্যাসারোল সেট।
ভাই আরেকটা যেটা সেট আছে, এটা হলো বাংলাদেশের সবচেয়ে কিউটও বলা যায়, এটাও একটা। কারণ এটা কি কিসের জন্য জানেন?
হুম হুম হুম
এটা হলো মাল্টি প্যান ক্যাসারোল সেট।
মাল্টি প্যান দেখেন
আমি এটা দেখাই, একটা হলো এই সাইজের, এই যেখানে লেখা আছে চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ সেন্টিমিটার।
কয়টা বা চার। হুম
এই হাইটের মাপও লেখা আছে, মুখের মাপও লেখা আছে, উঁচার মাপ, উঁচার মাপটাও লেখা আছে, মুখের মাপটাও।
লেখা। হুম হুম
লিটারের মাপ সাড়ে চার, five point eight, seven point three, nine point one.
nine point one.
এটা বাংলাদেশের সবচেয়ে বড় একটা সেট।
হুম
সবচেয়ে বড় কিসের জন্য বললাম, মানে সেন্টিমিটার মাপে সবচেয়ে বড়, তিরিশ সেন্টিমিটার আছে এটার মাঝখানে।
সবচেয়ে বড়। হুম হুম হুম
এত বড় কিন্তু সাধারণত কোনো হাড়ি কাইসাবিলা হয় না।
মানে এটা হচ্ছে এইট পিসের সেট নাকি?
হ্যাঁ, এটা হলো আঠাশ পর্যন্ত পাইছি।
হুম এইট পিসের সেট।
এটা হলো এইট পিসের সেট। এই দেখেন, আপনি স্ক্রিনশট দিতে পারেন এখান থেকে।
ওকে।
এই যে বক্সটা,
হুম এটা শুধুমাত্র ক্যাসারোলগুলো পাবেন, ঠিক আছে?
এটা মাল্টিপ্যান, এটা দেখেন কাইসা ভিলা।
এইট পিসের সেট। আচ্ছা, মাল্টি প্যান।
হ্যাঁ, এই লিটার মাপ দেওয়া আছে, এইট পিসের set, model number K B এক হাজার নয়, ইন্ডাকশন বেস, মানে ইন্ডাকশন স্টিল বলতে ইন্ডাকশন।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা এই সেটটা। হ্যাঁ, এটা দেখে যারা নিবে আমাদের কাছ থেকে, দেখেন একদম অরিজিনাল গোল্ডেন কালার হয়, এটা কিন্তু গোল্ডেনও হয়, সি স্টিলও হয়।
হুম হুম এটা প্রাইস কত হবে শাকিল ভাই? ও মানে প্রত্যেকটা গোল্ডেন নব আছে, স্টিল নবও আছে, যে যেটা নেবেন বলবেন।
জি জি, এটা হলো এক হাজার নয় জি, ঠিক আছে।
হুম হুম
আর এটা শুধু এক হাজার নয়, মানে জিতে গোল্ড বুঝাইছে।
এক হাজার নয়। ওকে। আচ্ছা, জিতে গোল্ড। আচ্ছা তো
হ্যাঁ, গোল্ডেন কালার নেবেন না এই সিলভার কালার বা স্টিল কালারটা নেবেন?
আচ্ছা, এখন প্রাইস কত পড়বে এটা?
ভাই আমাদের কাছে এটার অফার চলতেছে, এটা মাত্র থাকবে আমাদের কাছে যারা নেবে মাত্র সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা। এখন যদি আমার কোনো মা বোনরা চায় বা দর্শকরা চায় যে এটা একটু সিঙ্গেল নিবে বা দুই পিস তিন পিস নিবে, হুম সেট হিসেবে নিতে হবে।
হ্যাঁ, সিঙ্গেল হবে না, অফারের দাম দিতেছি তো, অফারের দামটা আমাদের কাছে সিঙ্গেল বিক্রি করবো না। অফারের দামে কিনলে আপনার লাভ হবে। সিঙ্গেল একটা দেন আমি বেচবো না, অন্য জায়গায় নেবেন, এই একটাই নিবে আপনার তিন হাজার চার হাজার টাকা সেট কিনলে লাভ ভাই।
আচ্ছা রাইট, ওকে।
তারপর আরেকটা সেট দেখাইতেছি, যেটা কিউটের ডিব্বা বলছিলাম, কাইসা বিলার জগতে এর উপরে আর কোনো মাল বাংলাদেশে কেউ বিক্রি করে না।
আচ্ছা হুম হুম এই যে শুরুতে যেটা দেখাইছিলাম।
আমি দোকানদার ছাড়াও আরও যে বাজারে আছে দোকানদার ভাইয়েরা, এটার উপরে রোজ গোল্ড, এটা কালার চলার ডাকনাটার কালার মেসিং, সিরামিকের frypan চব্বিশ সেন্টিমিটার এবং suspan হল আপনার চব্বিশ সেন্টিমিটার।
হুম হুম এটা কি নাইন লেয়ারেরটা?
একটু যা শুধু লুকটা দেখেন না ভাইয়া, বাংলাদেশে অনেকে অনেক দূরের থেকে দেখে, তাদের সুবিধার জন্য একটু খুলে ওপেন করে এই দেখেন।
হুম রাইট, অনেক সুন্দর একটা সেটআপ দেখেন,
বাংলাদেশের এর উপরে আর কোনো সেট এখন পর্যন্ত আসে নাই। যে এটা কিসের জন্য তো বললাম, এটার তলা হলো সবচেয়ে মোটা, ডিজাইনটা দেখছেন ফিনিশিং এর জগতে টপ, তলাটা অনেক মোটা, best quality, design by Switzerland.
এত সুন্দর নাইন লেয়ার তলা যেটা বলে। আচ্ছা, নাইন লেয়ারের। হুম
এটা সব ডিটেলস লেখা থাকবে, কাইসে বিলে সব ধরনের চুলা ইউজ করা যায়, খুদাই করে লেখা থাকবে, তিরিশ বছর গ্যারান্টি থাকবে, দাম থাকবে মাত্র অফার দাম, বাংলাদেশে এই প্রথম এত কমে দিচ্ছি আমরা ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো টাকা একটা সেট, ছেষট্টি আঠারো মডেল।
আচ্ছা আচ্ছা, ছয় হাজার। হুম
এই যে এটা মডেল নাম্বারটা এই যে এখানে দেখেন, এই যে দেখেন, এই যে লিটারের মাপটা এখানে দেওয়া থাকবে, ষোলো সেন্টিমিটার দুইটা থাকবে, আঠারো থাকবে, বিশ থাকবে, চব্বিশ থাকবে, চব্বিশ থাকবে।
আচ্ছা, ছেষট্টি আঠারো মডেল। আচ্ছা, কোনটা কতটুকু? হুম
এই যে nine layer super hit, ছেষট্টি আঠারো মডেল, এই যে দেখেন ছেষট্টি আঠারো মডেল।
nine layer super hit, ছেষট্টি আঠারো মডেল, ভাইরাল ভাইরাল কাইসাবিলার ভাইরাল মডেল। ওকে,
কাইসা বিলার জগতে সবচেয়ে কিউট দেড় কেজি চালের ভাত, সাড়ে তিন কেজি মাংস। এটা তো দুই কেজি মাংস, দেড় কেজি মাংস ভুনা করতে পারবেন।
হুম
এখানে ভাত রান্না করলে এক কেজির বেশি হবে, কম না, মাংস দুই কেজির বেশি হবে।
আচ্ছা
এখানে চা কফিটা ভিউ করলেন, এক লিটার দেড় লিটার পানি ধরবে, এক লিটার বেশি ধরবে। এটা হবে আপনার আধা কেজি চালের ভাত, এটা আড়াইশো গ্রাম চালের ভাত। এই একটা সেট যার ঘরে থাকবে তার আর লাগবে না কোনো সেট।
আচ্ছা, অন্য ধরনের হাঁড়ি পাতিল লাগবে না।
এটা মাত্র ছয় হাজার দুইশো।
আচ্ছা, ছয় হাজার দুশো টাকা,
আর এটার দাম হলো সাত হাজার পাঁচশো। আর বাকি ওগুলো সবগুলো মডেলই সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। ওকে শাকিল ভাই, কিভাবে নিব তাহলে?
প্রতিটা কিন্তু মডেলে যেখানে লেখা থাকে আমি বলে দিচ্ছি, প্রত্যেকটা মডেল লেখা আছে।
হুম হুম আমরা দেখিয়ে দিয়েছি, স্ক্রিনশট দিবেন কে কোনটা নেবেন। ওকে
আমাদের কাছ থেকে নিয়ে আসার সিস্টেম পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, ঠিকানা দিবেন, পাঠাবো, বা তিনশো টাকা বিকাশ করলে পাঠাই।
আচ্ছা আচ্ছা হুম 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 আচ্ছা
বিকাশ ছাড়া আমরা মাল দিই না কোনো মাল ঢাকার সিটির বাইরে, ঢাকার ভিতরে শুধু ক্যাশ অন ডেলিভারি দিই। প্রতিটা মালের এখানে দেখেন, এটা হলো আপনার গোল্ডেনটা মডেল নাম্বার হলো ছেষট্টি বিরাশি, গোল্ডেন কালার যেটা যেটা ডিসপ্লে করে রাখছি।
হুম
আর যেটা সিলভারটা হলো তিরাশি, মিটার লাগানোটা চৌরাশি পঁচাশি।
তিরাশি, মানে প্রত্যেকটা সেটের সাথে এরকম আলাদা আছে।
এটারই যেটা মিটার লাগানো ওটা হলো চৌরাশি পঁচাশি মডেল, দাম একই সাত হাজার পাঁচশো, তিনশো বা পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা দিবেন, প্রয়োজনে আগে ভিডিও কল দিয়ে চেহারা ছবি দেখবেন, তারপরে অর্ডার করবেন।
আচ্ছা আচ্ছা ওকে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা অনলাইনে দিই আমরা।
ওকে ওকে হুম হুম
আমাদের তিনটা ঠিকানা আছে, আমি এক এক করে দেখাইতেছি। এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দেবেন, কারণ নেটের সমস্যা করে। শাকিল কুকারিস তিনশো বিরাশি নাম্বার, নিউ সুপার মার্কেটের নিচতলা মেইনগুলিতে, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে।
হুম মেনগুলিতে।
প্রোডাক্ট তিরিশ বছর, বডি জং ধরলে ফেরত। আমাদের আরও দুইটা দোকান আছে, চুয়ান্ন নম্বর দোকান, একশো তেত্রিশ শাকিল কুকারিস, এখানে আমি বসি। একটা দুইটা তিনটা, এটা তিনটা হলো বিকাশ নগদ, মাত্র তিনশো বা পাঁচশো অ্যাডভান্স করবেন। ভিডিও কল দিয়ে প্রয়োজনে দেখে তারপরে দোকান থেকে অর্ডার করবেন। অনেক কাছে বাটপারি করে, অনেক কাছে ভয় পায়, এই জন্য বলতেছি পুরানো কাস্টমার কোনো অ্যাডভান্স করতে হবে না।
রাইট রাইট
যদি কোনো প্রবাসী ভাই অর্ডার করে তারও অ্যাডভান্স করতে হবে না।
ওকে, তো দর্শক বন্ধুদের বলবো তো দর্শক বন্ধুদের বলবো আপনারা কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বার এবং ভিজিটিং কার্ডে যে নাম্বারগুলো আছে এগুলোতে যোগাযোগ করবেন এবং লেনদেন করবেন। আর যদি কমেন্টসে কেউ বলে থাকে যে আমি দিয়ে থাকি, কমেন্টস থেকে কারো কোনো নাম্বার নেবেন না, সেক্ষেত্রে কিন্তু প্রতারিত হলে আমরা দায়ভার নিব না।
কমেন্টস এটা আমাদের কিছু দোকানদার আছে, হ্যাঁ কিছু দোকানদার আছে করে খারাপ কমেন্টস, কারণ আমি দোকান নিয়ে ব্যবসা করতেছি, তিনটা দোকান আল্লাহর রহমতে চালাইতেছি, ভালো প্রোডাক্ট ছাড়া খারাপ বেশি না।
অনেক দোকানদার আছে দিয়ে থাকে। হুম কমেন্টস থেকে কারো কাছ থেকে যোগাযোগ করবেন না, লেনদেন করবেন না, কেনাকাটা করবেন না, ঠিক আছে? এক্ষেত্রে আমিও দায়ী না, শাকিল ভাইও দায়ী না। তো আচ্ছা ঠিক আছে ভাইয়া,
হ্যাঁ, কারণ আপনার কাছে টাকা হাতায় নিবে বা রিজেক্ট প্রোডাক্ট দেওয়ার সম্ভাবনা থাকে, বা দশটার মধ্যে দুইটা ভালো ঢোকাবে, দুইটা একটা হয়, এগুলা হয়।
হুম ওকে আচ্ছা ঠিক আছে ভাইয়া, ঠিক আছে শাকিল ভাই ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা আপনার স্ক্রিনশট দিয়ে পাঠাবেন কে কোনটা নেবেন, ভাইয়ের বুঝতে সুবিধা হবে। প্রত্যেকটাতে কিন্তু গোল্ডেন কালার নব আছে এবং সিলভার কালারের নবের মধ্যে হবে। ওকে আচ্ছা ঠিক আছে, আজ এই পর্যন্তই।
মডেল যার শুধু ডিফারেন্স এক জিনিস একই। হ্যাঁ।